ঘুমোতে দাও ডেকো না, ঘুমোতে দাও ডেকো না মা।
প্রায় দশ বছর পর মুক্তি পাচ্ছে ধূমকেতু এবং হারিয়ে গিয়েও না হারানো অনুপম রায়ের গান, এবং এই মুহূর্তে সেই নিয়েই আড্ডায় আমাদের সঙ্গে রয়েছে অনুপম দা। প্রথমেই বলো অনুপম দা, কেমন আছো?
ভালো আছি।
ভালো থাকতেই হবে, কারণ ধূমকেতু মুক্তি পাচ্ছে এবং সেখানে তুমি নিজেই বলেছিলে যে কিছু গান মানে হারিয়ে যেতে যেতেও যায়নি, তো সেক্ষেত্রে সেইটার জন্য তো ভালো থাকতেই হবে বটে, কি বলবে?
ঠিকই, সত্যি এগুলো সবই অবাক লাগে আর কি। ভাবছিলাম যে গানগুলো পাওয়া, মানে কিছুদিন আগেই ভাবছিলাম যে গানগুলো কোথায় আছে, সেখান থেকে গানগুলো আবার মানুষের সামনে এবং সেগুলো এত ভালোবাসা পাওয়া আর কি, এটা কি বলবো, thank you.
একদমই তাই। এবং আমাদের ছোটবেলার আর কি জুটি দেব শুভশ্রী, পাশাপাশি তোমাকে নিয়েও এবং তোমার গান নিয়েও আমাদের মধ্যে একটা নস্টালজিয়া ভীষণভাবে রয়েছে। তো সেক্ষেত্রে দেব শুভশ্রীর পাশাপাশি তুমিও আসছো সেই ছবির মাধ্যমে এবং সেই ছবিতে গানের মাধ্যমে, সেটা কিরকম একটু বলো।
ভালো লাগছে কারণ দশ বছর আগে যদি এই ছবি বেরোতো, এই গানগুলো বেরোতো, আমি জানি না এত সাড়া পেতাম কিনা। এই যে একটা দীর্ঘ সময়ের একটা ব্যবধান তৈরি হয়েছিল এবং তারপর যে ছবিটা আসছে এবং সেটার একটা অদ্ভুত পাওয়ার আমরা দেখতে পাচ্ছি। ভালো লাগছে যে ইনফ্যাক্ট দেবের সঙ্গে আমার প্রচুর কাজ হয়ে গিয়েছে, কিন্তু সেই সময় যখন আমি ধূমকেতু সাইন করছি তখন কিন্তু দেবের সঙ্গে আমার একটা কাজও হয়নি এবং কিভাবে গানগুলো মানুষ কিভাবে নেবে আর কি, সেটা নিয়ে একটা সংশয় ছিল, কিন্তু দেখলাম সব মিলেমিশে গেছে।
হুম, একদমই তাই। এবং এই যে একটা হারিয়ে যাওয়ার পেছনের গল্প, মানে গানগুলো হারিয়ে যাওয়ার পেছনের গল্প, সেখান থেকে আবার যে এই গানগুলো ফিরে আসে, সেটা কিভাবে একটু যদি দর্শকদের গল্পটা শোনাও।
মজার ব্যাপার হচ্ছে যখন দু হাজার পনেরো ষোলোতে গানগুলো রেকর্ড করা হচ্ছে, তখন যে স্টুডিওতে আমি কাজ করতাম সেই স্টুডিওটা কোভিডের সময় বন্ধ হয়ে যায় এবং আমার ভয় ছিল যে গানগুলো বোঝায় বোধহয় হারিয়ে গিয়েছে। এবার যখন এই বছর কৌশিক দা, দেব ওরা ফোন করে বলছে যে ছবির কাজ শুরু হবে, আমি সংশয় ছিলাম যে গানগুলো কোত্থেকে পাবো, কিন্তু দেখলাম যে আমি নর্মালি আমি সব কিছুর ব্যাকআপ নিতে থাকি হার্ড ডিস্কে, এইটাও আমার ধূমকেতুর গানগুলোরও ব্যাকআপ নেওয়া ছিল এবং সেখান থেকে খুঁজে বার করা হারিয়ে যাওয়া গানগুলো।
একদমই তাই। এবং বর্তমান সময় দাঁড়িয়ে মানুষ যেখানে খুব নিজেদেরকে গুটিয়ে নেয়, তো সেক্ষেত্রে তোমার কি মনে হয় গান কতটা মানুষকে সাহায্য করে সেই মনের ভাবনা বা ফিলিংসগুলো তার মনের মানুষ বা কাছের বন্ধুকে বলো বা মা বাবাকে বলো, সেই গানগুলো আর কি কিভাবে সাহায্য করে গান যে তাদের মনের অনুভূতি বোঝানোর ক্ষেত্রে?
গানের তো বিশাল বিশাল একটা অদ্ভুত জায়গা না, এবং এই শিল্প সংস্কৃতি, গান, কবিতা এগুলো তো কোনোদিনই কোনো দিয়ে কিছু দিয়ে মাপা যায় না, মানে কতটা জনপ্রিয়, কতটা অর্থ এনে দিচ্ছে, এগুলো কিন্তু মাপকাঠি নয় একটা গানের।
ডেফিনেটলি। হুম।
মানে একটা মানুষ তার একাকিত্বে ঘরের কোণে বসে যে গানটা, যে সুরটা গুনগুন করছে যে গানের, সেটা নাই হতে পারে ভীষণ বিখ্যাত, সেইটা সেই মানুষটার কাছে খুব গুরুত্বপূর্ণ এবং তাকে বেঁচে থাকতে সাহায্য করছে সেই গানটা। কারোর কাছের মানুষ চলে গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, সেই সময় তার মাথায় কোন সুর গুনগুন করে উঠছে, গানটা কিভাবে এসে তাকে সান্ত্বনা দিচ্ছে, তাকে জড়িয়ে রাখছে, সেইটা হচ্ছে সঠিক মূল্য সেই গান, সেই গান হোক বা সেই শিল্পের আর কি। এবং এটা কোনো অর্থ কোনো কিছু দিয়ে এটা মাপা যায় না, যার ফলে গান বা যে কোনো এই ধরনের জিনিস আর কি, এগুলোর অদ্ভুত গুরুত্ব আছে আমাদের বেঁচে থাকায়।
একদমই তাই। তো সেক্ষেত্রে অনুপমদা তোমার আহ, মানে মনের ভাব প্রকাশ করার ক্ষেত্রে তুমি কথা নাকি গানটাকে বেশি আহ, এগিয়ে রাখবে?
আমার আসলে কথা সুর মিলে যায় সবসময়, এক হয়ে যায়, এবং দুটো একসঙ্গে মানে উল বোনার মতন ব্যাপার আর কি।
ঠিক।
এক হাতে কথা এক হাতে সুর নিয়ে আমি উল বুনে, মানে ওই গানটা বুনে চলি।
বাহ!
এবার সেটা দিয়ে যেটা সোয়েটার হোক বা যে মাফলারটা তৈরি হচ্ছে, সেইটা মানুষকে দিতে আমার সবচেয়ে ভালো লাগে।
একদমই। আমরা তোমার গান একটা শুনেছি যে মা, আহ, তো সেই আহ, গানের মধ্যে তোমার ভাবনাটা কি ছিল বা তুমি যখন গান গেয়েছো সেটা আহ, কিভাবে মানে একজন মাকে কিভাবে আর কি আহ, দেখানো হয়েছে সেটা যদি একটু বলো।
দেখো, মা এই সাবজেক্টটা এত কঠিন না গান লেখার জন্য, কারণ এগুলো খুব অতি ব্যবহৃত সাবজেক্ট, মানে যুগ যুগ ধরে মা নিয়ে গান হয়ে এসেছে। এবং যখনই তোমাকে বলা হবে তখন তোমার মনে হবে যে কি এমন নতুন লিখতে পারবো, কি এমন নতুন করতে পারবো যেটা মানুষের মনে হবে যে আগের গানের থেকে আলাদা, আগে বা তুলনা চলে আসতে পারে সবসময়। আর কোনোভাবে এটা খারাপ হওয়া যাবে না, কারণ খারাপ হলে তো বাতিল হয়ে যাবে গানটা আর কি। এত আর খুব বড় প্ল্যাটফর্ম আর কি, খুব ইম্পর্টেন্স পাবে গানটা। সেই জায়গা থেকে এত কিছু ভেবে গান লেখা এবং তার সঙ্গে ছবির প্লট, কারণ এটা তো আলটিমেটলি একটা ছবির গান, সেখানে সেই চরিত্র ভেবে গান তৈরি করা খুবই, এই এই গানটা লিখতে আমার সবচেয়ে পরিশ্রম হয়েছিল বলতে পারি, বলতে পারো।
একদমই তাই। এবং আহ, কৌশিকদার পরিচালনায় ধূমকেতু, তো সেক্ষেত্রে যখন গল্পটাও শুনলে তখন তোমার কতটা আহ, ভালো লেগেছিল যে এই ছবির আহ, গানটা আমার দায়িত্বে বা এই ছবিতে গান গা- গাইতে পারবো, তো সেক্ষেত্রে তোমার কতটা আর কি ভালো লাগা তৈরি হয়েছিল সেই মুহূর্তে?
হুম হুম। দেখো, কৌশিকদার তো সঙ্গীত বোধ বা গান সম্বন্ধে যে বাড়ি থেকে আসে কৌশিকদার আর কি, সেটা আছে। এবং তার ফলে হয় কি যে আমি তো বহু ছবি করেছি পরবর্তীতে, কিন্তু
ঠিক।
সেই সময় যখন ছবিটা করছি আর কি, ভালো লেগেছিল। এবং যেভাবে কৌশিকদা গানগুলোকে অ্যাপ্রোচ করছিল, যেভাবে এক্সপ্লোর করছিল সাবজেক্টগুলোকে, আমার ভালো লেগেছিল।
উম, মা গানটার যদি এক লাইন দর্শকদের জন্য অনুপম দা।
হুম, ঘুমোতে দাও ডেকো না, ঘুমোতে দাও ডেকো না মা।
Thank you so much. কি বলবে দর্শকদের উদ্দেশ্যে, সামনেই ধূমকেতু আসছে।
ধূমকেতুর গানকে তোমরা যতটা ভালোবেসেছো, ট্রেলারকে যত ভালোবেসেছো, আশা করছি ছবিটাকে আরো অনেক বেশি ভালোবাসবে। হলে গিয়ে ছবিটা দেখো সবাই। অল the best, ভালো থেকো।
ধূমকেতু তো দেখতেই হবে এবং এই ধরনের আরও আড্ডা দেখার জন্য চোখ রাখতে হবে মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।